বীর সন্ন্যাসী বিবেকানন্দ তোমায় জানাই প্রণাম পুরুষকারীর জীবনাদর্শে স্মরণীয় তব নাম এসেছিলে এই ভারতবর্ষে নব যৌবন গড়তে হিন্দু ধর্ম মর্যাদা পেল তোমারই প্রচেষ্টাতে বলেছিলে তুমি তাই মুছি ম্যাথুর চন্ডাল আমার রক্ত আমার ভাই তোমারই প্রচেষ্টাতে ভারতবর্ষ স্থান পেল বিশ্ব প্রেক্ষাপটে আজকের এই শতাব্দীতে জানাই তোমায় শ্রদ্ধা মানুষ যেন বুঝতে পারে তোমার জীবন বোধটা মানুষ যেন বুঝতে পারে 도마르 지못노다